সংসার জীবন হচ্ছে মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, এভাবেই কাটিয়ে দিতে হয় সংসারের প্রত্যেকটা ধাপ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog. আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি দেখতেও আপনাদের খুব বেশি ভালো লাগবে। সকাল সকাল উঠে আজকে না আমার একদমই কাজ করতে ইচ্ছা করছিল না, তারপরেও কাজ তো করতেই হবে, না হলে ঘর বাড়ি তো পরিপাটি দেখাবে না, আর পরিপাটি না দেখালে আমার আরও শরীরটা খারাপ লাগবে, মনে হবে কিছু একটা যেন পিছেই ছাড়ছে না। তো এই জন্যই আমি তাড়াহুড়ো করে সব কাজ করে নিচ্ছি। আর আজকে একটু বেশি কাজ করব, কারণ টুকটাক অনেকগুলো কাজ ছিল। দুই দিন ধরে খেয়াল করছি ডাইনিং টেবিলের পরে ফ্লাওয়ার বাসটায় একটু ময়লা পড়েছে, তো দেখতেও খারাপ লাগছিল, আর ময়লা পড়লে না এর একদম কালারটা কেমন জানি লাগছিল, তো ভাবলাম একটু পরিষ্কার করে নিই। তো এই জন্যই আমি ডিটারজেন্টের পাউডার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন তো একদম নতুনের মতো ঝকঝক করতেছে, বোঝাই যাচ্ছে না যে এটা পুরানো ফ্লাওয়ার বাস। কিছু সুন্দর গোছানো পরিপাটির ভিতরেও যদি একটু ময়লা থাকে না, তাও না পরিপাটি দেখায় না। আর আমার এটা তো নেশার রোগে পরিণত হয়েছে, সব কিছু জায়গার জিনিস যদি একটুখানি জায়গা উলট পালট হয় আমি আবার সেটা সুন্দর করে সাজিয়ে রাখি। এই জন্যই মূলত আমাকে বেশি কাজ করতে হয়। আর এই ছোট ছোট কাজগুলো করতে গেলে না মনে হয় কি আরও বেশি কাজ বেড়ে যায়, সময়ও অনেক নষ্ট হয়। এদিকে সুন্দর করে থালাবাটিগুলো সবগুলো র্যাকের ভিতরে গুছিয়ে রাখছি, কারণ পানি ঝরে গিয়েছে। আর রোজা বুড়ির জন্য দুধটাও জাল করে নেব, জাল করে রেখে দেব, ও যখন যখন খাবে ঠিক তখন তখনই এখান থেকে নিয়ে ওকে আমি খাইয়ে দেব। এদিকে রান্নার জন্য প্রসেসিংটা করে নেব, দিয়ে আমি গোসলেও যাব, এসে দেন রান্না করব। এখানে আমি মাছটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। মাছে যদি আমার কালো ভাবটা থাকে একদমই ভালো লাগে না খেতে, তো এই জন্যই আমি মাজনির সাহায্যে সুন্দর করে ডলে নিই। আমার এখানে নোংরা বা মালসা যেটাকে বলি মাটির হয় সেটা নাই, দেখি বাসায় তো চলেই যাব আর নিয়ে আসবও না, কারণ দুই দিনের জন্য নিয়ে আসে আর কি বা করব। ঈদের পরে এসে তো সব কিছু আবার ভেঙে ফেলতে হবে, আর এই সাজানো গোছানো একটা সেট আপ জিনিস যদি ভেঙে ফেলা হয় আমার ভীষণ খারাপ লাগে। এই জন্যই আমার মাঝে মাঝে কোয়ার্টারে থাকতে একদম ইচ্ছা করে না। এদিকে রোজার ফ্রুটসের টাইমও হয়ে গিয়েছে খাওয়ার, তো ওকে আমি তিনটা কলাই দেবো আজকে, আর বেশি কিছু দিব না যেহেতু ও গরুর দুধ খেয়েছে। আর এইদিকে আমি রান্না করতেও চলে এসেছি, তাড়াতাড়ি রান্না করে নেব যেহেতু ইফতার আইটেমও তৈরি করতে হবে। আর আজকে আমার হাজব্যান্ডের তো ডিউটিও নাই। এই সংসারটার প্রতি এত মায়া আমার, প্রত্যেকটা জিনিসের প্রতি আলাদা আলাদা করে একটা ফিলিংস আছে।
আরও নিজের টাকা দিয়ে বানিয়েছি। সবাই আমাকে যখন মিষ্টি খাওয়ার জন্য টাকা দিত, বাসায় গেলে টাকা দিত, আব্বু আম্মু হাত খরচের জন্য দিত, হাজব্যান্ড দিত। প্রতি মাসে স্যালারির পরে আমার হাজব্যান্ড আমার অল্প টাকা হলেও আমাকে কিছু টাকা দেয়, সেগুলো দিয়েই আমি আমার অনেক শখের জিনিস বানিয়েছি। এই প্রত্যেকটা জিনিসের একটা যদি নষ্ট হয়ে যায় আমার ভীষণ খারাপ লাগে। আর তো দুপুরের রান্নাটাও করা শেষ, এবার আমি ছোলাটা ভুনা করে নেব। বাসা থেকে আসার পরে ছোলা ছাড়াই আমরা রোজা রয়েছি, আর ইফতারি আইটেমে যদি ছোলা না থাকে তাহলে একদমই ভালো লাগে না, সব কিছুর ভিতরে একটা আনকমপ্লিট লাগে। পেঁয়াজও বানিয়ে নেব। বাসা থেকে আসার পরে ঈদের ছুটি কাটিয়ে আমার নাক মুখ পুরো বন্ধ হয়ে যাবে এই মালামালগুলো সব বক্স করতে। রানাই সাদিয়া তো একাই একশো, আমি ইনশাল্লাহ সব কিছু নিজের হাতেই হ্যান্ডেল করতে পারবো আর তোমাদের সাথে শেয়ারও করব। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমার হাজবেন্ড ছাড়া কিভাবে একা একা বাচ্চাটাকে নিয়ে সংসার করছি, সব কিছু সামলিয়ে রাখছি, বাজার সদাই সব কিছু এ টু জেড একটা সংসারের দায়িত্ব সবই আমি পালন করব। তোমাদের সাথে তো শেয়ার করবোই সব কিছু। এইদিকে আমি পেঁয়াজুটাও বানিয়ে নিয়েছি। আমার হাজবেন্ডের ঢাকাতে পোস্টিং হয়েছে, তোমাদের সাথে আজকে বলেই দিলাম। তো আমরা ঢাকাতেই চলে যাব, বাট আমি কয়েকটা দিন পরেই যাব, যেহেতু ওখানে কোয়ার্টার পাইতেও দেরি হবে। আর আমার একটু কম্পিউটার ক্লাস করারও আছে। আমি আমার এইচএসসির পরে কম্পিউটার কোচিং করি নাই, তো ওটা করার খুবই দরকার, এই জন্য ওটাও করে নেব। এইদিকে তো ইফতার আইটেম তৈরি করেছিলামই, কিন্তু আমার উপরের পাঁচতলার ভাবি দেখছি আবার ইফতার আইটেম দিয়ে গিয়েছে। আর তোমরা অনেকেই কমেন্টস করেছো কালকের ভিডিওতে যে আমার স্কিন কেয়ার রুটিন চাও। আমি স্কিন কেয়ার রুটিন বলতে প্রথমে হিমালয়ের ফেস ওয়াশটা ব্যবহার করি, তারপরে সিম্পলের এই টোনারটা, টোনারটা খুবই ভালো, আর সিরাম তোমরা সব সময় আমি রিকমেন্ড করব ভালো প্রোডাক্ট ইউজ করার জন্য ব্র্যান্ডের, তাহলে ফেসের অনেকটা প্রবলেম হয় না। এদিকে আমার হাজবেন্ড তো আজকে দুধ উঠিয়ে নিয়ে এসেছিলো, আর এখন এই দুধ উঠানোর এই কার্ডের চক্করে না দুধ পাইতে অনেক কষ্ট হয়, কারণ ঠিক টাইমে দুধ দেয় না, আবার আছে কি হচ্ছে অল্প করে দেয়, বাসায় নিয়ে যেতে ঝামেলা হয়। বাসায় তো অনেকগুলো বিরিয়ানি তেহেরির মশলা রয়ে গিয়েছে, কারণ রোজা রেখে তো এগুলো খাওয়াই হচ্ছে না। এদিকে আমার হাজবেন্ড দেখছি তার কাপড় পুরো ওয়াশিং মেশিন ভর্তি করে রেখে দিয়েছে। তোমরা অনেকেই কমেন্টস করো আমি সন্ধ্যা থেকে কি করি। সন্ধ্যা থেকে বাসায় তেমন কিছুই করি না, সব কিছু আবার সুন্দর করে গুছিয়ে সাহারির জন্য রান্না করি, আর একটু রেস্টই করি, তোমাদের সাথে ভিডিও আপলোড করি। তোমাদেরকে আরও একটা কথা বলি, তোমরা আমার হেয়ার কেয়ার রুটিনও চেয়েছো। হেয়ার কেয়ার বলতে আমি যেখানে থাকি এখানকার পানি খুবই খারাপ, হেয়ার তো সব কিছুই পড়ে যাচ্ছে, তারপরেও আমি তিনটা হেয়ারের অয়েল ইউজ করি, একটা পারফিউমও ইউজ করি, পারফিউমটা ব্র্যান্ডের লাকোস্টি, তোমরা সার্চ দিয়ে দেখতে পারো, অয়েলগুলো খুবই ভালো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।